শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন দিনের সাথে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। দেখো এখন বাজে সকাল পাক্কা একদম 6টা, আর কতটা রোদ উঠে গেছে দেখতেই পাচ্ছ। মনে হচ্ছে না অনেকটা বেলা হয়ে গেছে, আর একটু হালকা হালকা সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমি এখন ঘরের কাজ করতে ব্যস্ত। মুখস্থ হয়ে গেছে?
চারটে লাইন তো করেছি।
ঠিক আছে, লিখে ফেলো। ঠিক আছে, আজকে সকাল সকাল ছেলেকে উঠিয়ে একদম পড়তে বসিয়ে দিয়েছি। সামনেই পরীক্ষা, অনেক পড়া মুখস্থ এখনও বাকি আছে, তো সেই কারণে সকালের ব্রেকফাস্টের জন্য এগুলো ছেলে টিফিন দেবো, তার জন্য এখানে আলু সিদ্ধ করছি, আর এখানে দিয়ে কচু শাক সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো চলো বাসি কাজকর্মগুলো সেরে ফেলি। এই স্কুল থেকে ফিরলাম সবেমাত্র ছেলেকে দিয়ে। আজকে দাঁড়িয়ে অনেকদিন পর গল্প করছিলাম গার্জেনদের সাথে, মানে যাদের সাথে আমার পরিচয় আছে তাদের সাথে অনেকদিন পর গল্প করছিলাম। গল্প বলতে স্কুলে বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের সামনে এক্সাম, নানা রকম সব প্রজেক্ট, এসব নিয়েই কথা বলছিলাম। দেরি হলো আসতে, তার জন্যে জাস্ট এলাম। চুলটা প্রথমেই খুলে দিলাম, শ্যাম্পু করেছি সকালে, চুলটা পুরো ভিজে আছে, শুধু মাথার উপরে চাঁদি দিয়ে রোদ্দুর লেগে শুধু শুকিয়েছে, আর এদিকটা পুরো ভিজে। আর এই বসলাম, এবার যাবো ওদের খেতে দিতে, ওরা বসে আছে এখানে। আর এই দুটো জিনিস কিনে আনলাম ছেলের জন্যে। কালার পেন্সিল লাগে ওদের স্কুলে, রোজ ডেলি লাগে, তো এটা অনেক, ওর ছেলের অনেকগুলো কালার ভেঙে গেছে, ছোটো ছোটো হয়ে গেছে একদম, তো এই জন্য এটা একটা কিনে আনলাম। তো এগুলো লাগবে আপাতত। এবার বসলাম, একটু রেস্ট নেব, নিয়ে ওখানে আমার ব্রেকফাস্ট আছে। সকালবেলায় স্যান্ডউইচ করে দিয়েছি বরকে আর ছেলেকে টিফিনে, আমার আছে, আমি এটা খাবো। আর বরকে আমি টিফিনও দিয়েছি, চা বিস্কুট খেয়ে গেছে। কালকে বাসি রুটি ছিল, চা রুটি বিস্কুট সকালে খেয়ে গেছে বর, আমিও তাই খেয়েছি। ছেলে চকোস আর দুধ খেয়ে গেছে, টিফিন দিয়ে দিয়েছি। ওদের খাইয়ে আসবো, এসে একটু বসবো, আমি আমার খাবারটা খাবো, জলখাবারটা খাবো, খেয়ে তারপর রান্নার দিকে যাবো। আজ সকালবেলা উঠে বর অনেক কাজ করে দিয়েছে, পুজো টুজো সমস্ত দিয়ে গেছে। আর যেটা অম্বুবাচী চলছিল, অম্বুবাচী শেষ হয়েছে, তো ওই আসন টাসনগুলো একটু পরিষ্কার করা ছিল, সেগুলো আমার হাজব্যান্ড করে দিয়েছে। সকালে অনেকটাই জন্য সুবিধা হয়েছে আমার, পুজোটা দিতে হয়নি। জামা কাপড়ও কেচে দিয়েছি সমস্ত, সেগুলো সব রয়েছে, মেলবো, জামা কাপড় মেলবো, আমি জল খাবার খাবো, তারপর রান্নার দিকে যাবো। বেশি কিছু রান্না করবো না, অল্পের উপর দিয়ে যাবো। আমি আমার ছেলে খাবো যেহেতু, বেশি কিছু রান্না করার নেই। আর রাতের খাবারটা রাতে পরে ব্যবস্থা করে নেবো। তো চলো একটুখানি বসি, রেস্ট নিই, তারপর ওদের খেতে দিয়ে আসি, তারপর কাজ করবো, তোমার সাথে শেয়ার করতে থাকবো। চলো। তো দেখো এখানে মাছ নিলাম। মাছ নিলাম বলতে এখানে বাড়িতে মাছওয়ালা এসেছিলো, তো সেই কারণে এখানে একটা মাছ পুরো একটা গোটা মাছ নিয়ে নিয়েছি। নিয়ে এখন এই মাছগুলো ভাজবো, সাথে ডিম ছিল আমার। আজকে ওর বাবাকে বলছিলাম যে সন্ধ্যেবেলায় মাছ আনলে আমাদের, ওদের মাছ আনতে হতো, তো আমি বললাম ওদের মাছ আনলে আমাদের নয় ডিম নিল, ডিম খেতে ভালো লাগে, ডিমের মধ্যে হলুদ ছড়াচ্ছি কেন। তো যাই হোক, ওদের মাছটা এসে গেল বাড়িতে যখন, তো নিয়ে নিলাম, একটা গোটা মাছ নিয়ে নিয়েছি। দেখো ভাবলাম এক আর হলো এক, ভাবলাম অন্যরকম রান্না করবো, তো হয়ে গেল এক রকম। এই জন্য বলে মানুষ ভাবে এক হয় আর এক। তো ভেবেছিলাম ডাল ফাল করবো, সন্ধ্যেবেলায় মাছের ঝোল করবো। তো দেখো এখানে ডিমটা আমি করবো, ডিমের বড়া করবো, বেসন দিয়ে বড়া করবো। মাছটা হলুদ দিলাম, এবার নুন দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো, ভাজতে হবে। তো চলো, তো এখানে দেখো মাছ ভাজা অলরেডি বসিয়ে দিয়েছি, 9:30টার বেশি বেজে গেছে। এখন যদি আমি রান্না না শুরু করি না, আমি টাইমে শেষ করে আর ছেলেকে আনতে যেতে পারবো না, আবার আমার তাড়াহুড়ো করতে হবে। অনেক রান্না আছে, মাছ ভাজবো, আর ডিমের বড়া করব, মাছের ঝোল করব, কচুর শাক করব। আর কচুর শাকটা করবো আমি এখানে ছোলা দিয়ে, ছোলাটা ভিজিয়ে দিয়েছি, সকালেই ভেজেলাম, সকালে উঠে ভিজিয়েছি, ভেবেছিলাম যে চিংড়ি মাছ দিয়ে করবো তো হবে না। তো যাই হোক দেখো, আর এই বড়াটা যেটা করবো সেটা হচ্ছে এখানে বেসন দিয়ে মেখে নিয়েছি বড়াটাকে। আমি এখানে দেবো একটুখানি কাঁচা লঙ্কা কুচি আর একটু দেবো কারি পাতা কুচি, আজকে আর পেঁয়াজ দেবো না। তো চলো আমি ঝটপট করে রান্নাটা করি, আর ফোনে চার্জ নেই, ফোনটা চার্জে বসে। আসো। তো এইমাত্র ফিরলাম, এই যে ছেলে ঢুকছে সবে ফিরলাম। আর এই যে নিয়ে এলাম একটু জাম, এখন প্রায় একদিন অন্তর দুদিন অন্তরে জাম আনছে ছেলে। জামটা খুব ভালো খাচ্ছে এবছর, জামটা আমাদেরও ভালো লাগে, ছেলে খাচ্ছে। তো আনলাম। প্রচণ্ড গরম, এবার ঘেমে একদম স্নান করেছি। ফ্যানটা দিই, ছেলে একটু হাওয়া খাক, আমি হাত মুখ ধোবো, একটু ফ্রেশ হবো, তারপরে খেতে বসবো ঠান্ডা হয়ে। তো চলো, এখনও বেরোলো না বই খাতা, কখন বেরোবে? কী কাজ ওটা?
এটা মেইনটেনেন্স।
চলো নিয়ে চলো, মিডল ম্যান দেখবে, চলো ঝটপট, কত সন্ধ্যা 7:30 বাজে। এখন আমার ছেলের বইপত্র রুটিন খুঁজে মানে বের করতে গোছাতে পারলো না। এদিকে রুটিন গোছাচ্ছে, সামনে পরীক্ষা, কী করবো, মাথায় মানে হাত পড়ে যাচ্ছে। আর ছেলে সন্ধ্যেবেলা বায়না করেছে বাবার কাছে, বাবা এসছে বিকেলবেলার বাবা, তো ফুচকা খাবে, বাবা গেছে ফুচকা আনতে।
কিছুই মনে হচ্ছে।
চলো তাড়াতাড়ি করো, গুছাও গুছাও গুছাও, বার করো, পড়তে চলো তাড়াতাড়ি। তো চলো ফুচকাটা আনলে আবার দেখতে তখন শেয়ার করছি। কি একটা গিট পাকিয়ে দিয়েছে, খুলে দাও না, গিটই পড়ে গেল, মানে হাঁস দাও না খুলে। এই যে 10 টাকার ফুচকা ছেলে খাবে, তুমি খাবে না? না, ও বাবা তো এসে ভাত খেলো 5:30টার সময়, বাবা খাবে না, ছেলে একা ফুচকা খাবে। আমাদের পাড়াতেই দু তিনটে বাড়ি পরেই বসে। দেখো 10 টাকার ফুচকা মানে দিয়েছিল বলে জল দিল না, বলে 10 টাকার ফুচকা জল হয় না। তো আমরা এখান থেকে খাইও না, আমরা আনিও না, ছেলেটা পানা করলো বলে হচ্ছে ওর জন্য।
আর এটা আছে আমার জন্য চুরমুর, আমি চুরমুর খাবো। আমার ফুচকা ভালো লাগে না, এর ফুচকা খুব একটা ভালো লাগে না। এখান থেকে যে ফুচকা আনছে এই ফুচকা ভালোও লাগে না। আমরা যেখান থেকে খাই, ও কোথাও বেরোলে ওখানেই খাই। ছেলের জন্যই আনা, ছেলে বলে জল ছাড়াই খাবে তার জন্য। বাবা চলে এসো, তারপর খাও, পড়তে বসতে হবে, 7:30 বাজে। চুরমুর খাবে তোমার সাথে একটু? একটুখানি খাও।
একটু খাবো।
খাবে না? এই বাবা আসো। চুরমুর দেখলে কেমন জিভে জল চলে আসে না অটোমেটিক একটা, মানে ফুচকার গন্ধ শুনলে ভালো লাগে, আমি খাই।
হুম হুম। খাবি?
ভালো না?
হুম।
হ্যাঁ ঠিক আছে।
খাবি কিছু?
হুম।
না, এমনি খেলাম।
আর খাবে না?
হুম।
ঝাল দিয়েছে আজকে। ও ঝাল দেয় না একদম, আজকে ঝাল আছে। তাড়াতাড়ি খাও। এ 5টা দেয় আবার, আমাদের ওখানে ওরা 6টা দেয়, ওখান থেকে খাই যে 6টা।
ওই ওই ঘরে চলো, ওখানে গিয়ে বসে খাবো।
5টা দিয়েছে ওখানে, যে খাই 6টা দেয় তো,
হুম। হ্যাঁ,
সব জায়গায় খাই 6টা দেয়।
সব জায়গায় না, ওখানে 6টা দেয়, আমরা যেখানে খাই। বাকি জায়গায় 4টে 5টা হয়ে গেছে।
তারপরে তুই ওখান থেকে খেয়েছিলাম, 6টা দিয়েছে। চলো চা খেলে একটু পরে চা খাবো, এখন চা খাবো না, পরে হয়তো চা করে খাবো। ভালো জল ছাড়া করো, কমপ্লিট করো। এখন বাজে রাত 9টা বাজেনি, এখন 9টা বাজতে দেরি আছে। এখন 9টা বাজতে 10 মতন হয়েছে। আর ছেলে এই যেখানে পড়াশোনা করছে, ও কিছু HW আছে, HWগুলো করছে। আর এদিকে দেখো এই যে আমি এখানে বসে আছি, ছেলেকে পড়াচ্ছি। আমার কোলে এই যে সুজা আছে, আর ওখানে এই যে ওর বাবা ঘুমাচ্ছে। ভোরবেলায় উঠেছে তো ঘুমাচ্ছে। আমার বাবা তো সুযোগ পেলেই ঘুমায়। তো আমি কী করবো, বসে আছি, ছেলেকে একটু পড়াচ্ছি, পড়ছে, আমি একটু হেল্প করছি, দেখছি, এই আমি বসে আছি। এবার যাবো এই যে এদেরকে খেতে দিতে, ও বসে আছে। বাকিগুলো সব কোথায় আছে, বারান্দায় আছে, নিচে আছে, ওদের খেতে দিতে যাবো। তারপর খেতে দিয়ে এসে আমরা খেয়ে নেবো। ওর বাবা ঘুমিয়ে নিচ্ছে, তাহলে একটু ঘুমিয়ে নিক। না তাড়াতাড়ি করো, দুটো পেজ HW আছে।
আমাকে লাস্ট থেকে একটু বুঝে দেবে ক পর্যন্ত রং করতে।
কি বলছে? কালার দা, কি লিখেছে? Colour the pictures as directed from the right, colour the fifth and ninth.
Picture
From right থেকে fifth and ninth position colour করতে বলেছে। ফ্রম রাইট, ফ্রম রাইট থেকে কাউন্ট করো, ফিফথ পজিশন কোনটা? Which is the fifth position? Which fish is the fifth?
First, second, 4, 5,
হ্যাঁ, তো দিস, হ্যাঁ, তো this fish will be coloured and then ninth,
6, 9, 6, 7, 8, 9.
yes, colour করো দুটো, ফ্রম রাইট থেকে ফিফথ নাইন্থ কালার করে ফেলো। আগে লেখাগুলো কমপ্লিট করো, তারপর কালার করবে। এখানে কালার নিয়ে আবার কালার আনতে হবে। চলো, না না শেষ করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি করো, ফিনিশ করো তাড়াতাড়ি।
হ্যাঁ
তো চলো, ছেলে এখানে বা পড়াশোনা করছে, পড়াশোনা করুক। এই যে ছেলে পড়াশোনা করছে, আর এখানে এই যে বর মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, ঘুমাক। আমি যাবো 9টা বাজে, 9টা বাজতে 10 বাজে এখন। তো যাবো ওদের খেতে দিতে, ওদের খেতে দিয়ে এসে তারপর আমরা খেয়ে নেবো। ঘুমও পাচ্ছে, দুপুরবেলা আজকে ঘুম হয়নি একটুখানি। তো চলো, সকাল সকাল উঠতে হয়। এই বরের অফিস যেহেতু মর্নিং শিফট হয়েছে না, বরের জন্যই আমার এখন সকালবেলা ওঠার অভ্যাসটা ভালো হয়েছে, কিন্তু ভালো অভ্যাস সকালবেলা ওঠা। আর সকালবেলা উঠলেও না অনেক আমি দেখেছি আমার কাজকর্মগুলো বেশ মানে ঝটপট সারা হয়ে যায়, আর মানে রিল্যাক্সে কাজ করতে পারি। আগে এটা হতো বেলায় উঠতাম, কাজগুলো সারতে গিয়ে মানে খুব তাড়াতাড়ির মতো সারতে হতো, খুব তাড়াহুড়ো করে করতে হতো। তারপর ছেলেকে আনতে যাওয়া ভীষণ একটা আমার চাপ হয়ে যেত, ভীষণ কষ্টও হতো। এখন বেশ রিল্যাক্সে কাজগুলো করি, মানে ঘরের কাজকর্মগুলো আস্তে আস্তে সেরে তারপর ছেলেকেও আনতে যাই, বেশ অনেকটা রিল্যাক্সে যাই, তো এটা অনেকটা ভালোও লাগে। আর ছেলে এখন সকালে স্নান করে ওকে আমি স্কুলে পাঠাই, যেহেতু গরমকাল এখন, এখন দেখছি এসে মানে স্নান করে যদি যায় না, এসে বেশ মানে অনেকটা সময়ও বাঁচে। ওর আগে এসে কি হতো, ঘুমিয়ে পড়তো, ক্লান্তি লাগতো কেন জানি না। এখন সেই ক্লান্তিটা আসে না ওর মধ্যে, সেই টায়ার্ডনেসটা দেখতে পায় না, এসে বসে রেস্ট নেয়, বাট ঘুমটা আসে না। তো রেস্ট নেওয়ার পর সঙ্গে সঙ্গে আমরা খেতে বসতে পারি, দেরি হয় না। আগে কি হতো, সেই আবার স্নান করতে যেত, স্নান করে আসতো, অনেকটা সময় চলে যেত। তো ও এখন সকালে স্নান করে যায়, আর ওর বাবাও সকালবেলা উঠে স্নান করে, আমিও করে নিই সকালে। কালকে যেহেতু কাল যদি ওর বাবার মানে ডে ডিউটি আছে, ডে শিফট আছে, তো তবুও সকালে উঠবো, হয়তো 5টায় উঠবো না, আরেকটু পরে উঠবো। সকালবেলা উঠে আমি বাসি কাজকর্মগুলো ঝটপট যদি সেরে ফেলি তাহলে স্কুল যাওয়ার আগে, তো আমার অনেকটাই সুবিধা হয়ে যায়। তো যাই হোক চলো, তো আজকে ব্লগটা এই পর্যন্তই থাক। তোমাদের কেমন লাগছে ব্লগ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তুমি কিছু বলবে তাতাই?
হ্যাঁ, গুড নাইট। আর লাইক করো, সাবস্ক্রাইব করো প্লিজ।
প্লিজ বলছে, তোমরা আমার ছেলের কথা শোনো প্লিজ। ঠিক আছে, ব্লগটা দেখো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন ব্লগে, সবাই ভালো থেকো।